আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। I can do everything for my love. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু, ফর মানে জন্য, মাই লাভ মানে আমার ভালোবাসা। I can do everything for my love অর্থাৎ আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। তোমাকে ছাড়া আমি আমার জীবনে কিছু চাই না। Without you I don't want anything in my life. এখানে উইদাউট you মানে তোমাকে ছাড়া, আই মানে আমি, don't want মানে চাই না, এনিথিং মানে কিছু, ইন my life মানে আমার জীবনে। Without you I don't want anything in my life অর্থাৎ তোমাকে ছাড়া আমি আমার জীবনে কিছু চাই না। তুমি কি আমার জীবনসঙ্গী হবে? Will you be my life partner? এখানে will you মানে তুমি কি, will you B মানে তুমি কি হবে, মাই মানে আমার, লাইফ পার্টনার মানে জীবনসঙ্গী। Will you be my life partner অর্থাৎ তুমি কি আমার জীবনসঙ্গী হবে। যেখানে তুমি আছো আমার মনটাও সেখানে আছে। Wherever you are my heart is there. এখানে হোয়ার এভার মানে যেখানে, ইউ মানে তুমি, my heart মানে আমার মনটাও, দেয়ার মানে সেখানে। Wherever you are my heart is there অর্থাৎ যেখানে তুমি আছো আমার মনটাও সেখানে আছে। আমরা একে অপরকে ভালোবাসি। We love each other. এখানে we love মানে আমরা ভালোবাসি, ইচ আদার মানে একে অপরকে। We love each other অর্থাৎ আমরা একে অপরকে ভালোবাসি। আমি সব সময় তোমার কথা ভাবি। I always think of you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, থিঙ্ক মানে ভাবি, ইউ মানে তুমি। I always think of you অর্থাৎ আমি সব সময় তোমার কথা ভাবি। আমরা একে অপরের জন্য তৈরি। We made for each other. এখানে উই মানে আমরা, মেড মানে তৈরি, ফর ইচ আদার মানে একে অপরের জন্য। We made for each other অর্থাৎ আমরা একে অপরের জন্য তৈরি। তোমার স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয়। Your memories hurt me a lot. এখানে ইয়োর মানে তোমার, মেমোরিজ মানে স্মৃতিগুলো, হার্ট মি মানে আমাকে কষ্ট দেয়, এ লট মানে অনেক। Your memories hurt me a lot অর্থাৎ তোমার স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয়। তুমি আমার জীবনের ভালোবাসা। You are the love of my life. এখানে ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসা, my life মানে আমার জীবনের। You are the love of my life অর্থাৎ তুমি আমার জীবনের ভালোবাসা।
তুমি আমার জীবনের আলো। You are the light of my life. এখানে ইউ মানে তুমি, লাইট মানে আলো, অফ my life মানে আমার জীবনের। You are the light of my life অর্থাৎ তুমি আমার জীবনের আলো। আমি তোমার জন্য পাগল। I am crazy about you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, অ্যাবাউট you মানে তোমার জন্য। I am crazy about you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। আমি তোমাকে মন থেকে ভালোবাসি। I love you with my heart. এখানে I love মানে আমি ভালোবাসি, ইউ মানে তোমাকে, উইথ my heart মানে আমার মন থেকে। I love you with my heart অর্থাৎ আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমার জীবনে তোমার প্রয়োজন। I need you in my life. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, ইউ মানে তোমার, ইন my life মানে আমার জীবনে। I need you in my life অর্থাৎ আমার জীবনে তোমার প্রয়োজন। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই মানে আমি, নাথিং মানে কিছুই না, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I am nothing without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই। I want to be with you all the time. এখানে I want মানে আমি চাই, টু বি মানে থাকতে, উইথ you মানে তোমার সঙ্গে, অল the time মানে সব সময়। I want to be with you all the time অর্থাৎ আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই। আমি চিরকাল তোমাকে ভালোবাসবো। I will love you forever. এখানে আই মানে আমি, will love মানে ভালোবাসবো, ইউ মানে তোমাকে, ফর এভার মানে চিরকাল। I will love you forever অর্থাৎ আমি চিরকাল তোমাকে ভালোবাসবো। আমি প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়েই ভাবি। I think about you every moment. এখানে I think মানে আমি ভাবি, অ্যাবাউট you মানে তোমাকে নিয়েই, এভরি মোমেন্ট মানে প্রতিটা মুহূর্ত। I think about you every moment অর্থাৎ আমি প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়েই ভাবি। আমি তোমাকে আমার মনের কিছু কথা বলতে চাই। I want to tell you something about my heart. এখানে I want মানে আমি চাই, টেল you মানে তোমাকে বলতে, সামথিং মানে কিছু, অ্যাবাউট my heart মানে আমার মনের। I want to tell you something about my heart অর্থাৎ আমি তোমাকে আমার মনের কিছু কথা বলতে চাই। আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, লুজ মানে হারাতে, ইউ মানে তোমাকে। I don't want to lose you অর্থাৎ আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে প্রতিটা মুহূর্তে মিস করি। I miss you every moment. এখানে I miss মানে আমি মিস করি, ইউ মানে তোমাকে, এভরি মোমেন্ট মানে প্রতিটা মুহূর্তে। I miss you every moment অর্থাৎ আমি তোমাকে প্রতিটা মুহূর্তে মিস করি।
সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। True love is not easy to find. এখানে ট্রু লাভ মানে সত্যিকারের ভালোবাসা, নট মানে না, ইজি মানে সহজে, ফাইন্ড মানে পাওয়া। True love is not easy to find অর্থাৎ সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। তুমি আমার কাছে অনেক বিশেষ। You are very special to me. এখানে ইউ মানে তুমি, ভেরি স্পেশাল মানে অনেক বিশেষ, টু মি মানে আমার কাছে। You are very special to me অর্থাৎ তুমি আমার কাছে অনেক বিশেষ। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। তুমি আমাকে হাসাও। You make me smile. এখানে ইউ মানে তুমি, মেক মানে করা, মি মানে আমাকে, স্মাইল মানে হাসি। You make me smile অর্থাৎ তুমি আমাকে হাসাও। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। তুমি সবসময় আমার হৃদয়ে আছো। You are always in my heart. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, ইন মানে মধ্যে, my heart মানে আমার হৃদয়। You are always in my heart অর্থাৎ তুমি সবসময় আমার হৃদয়ে আছো। তুমি সবসময় আমার মনে আছো। You are always on my mind. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, অন my mind মানে আমার মনে। You are always on my mind অর্থাৎ তুমি সবসময় আমার মনে আছো। দুঃখিত, আমাকে ক্ষমা করো। Sorry, forgive me. এখানে সরি মানে দুঃখিত, ফরগিভ মানে ক্ষমা করো, মি মানে আমাকে। Sorry, forgive me অর্থাৎ দুঃখিত, আমাকে ক্ষমা করো।